আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু ডিফারেন্ট টাইপের কালেকশন নিয়ে চলে আসি। আজকে যে কালেকশন দেখাচ্ছি আমার তো নিজেরই নিতে ইচ্ছা করছে। উইন্টারে পরার জন্য সুপার কমফোর্টেবল কালেকশন নিয়ে আসছে কুর্তিস আপনাদের জন্য, কটসের মধ্যে একদম প্রিমিয়াম কিছু কালেকশন। ভাই টপসটা দেখানোর আগে আগে একটু প্যান্টটা দেখান, কারণ প্যান্টটার যে শেপ ভিউয়ার্স, ট্রাস্ট মি, ডিজাইনটা, হ্যাঁ এটা একটু ভারী কাপড়ে করা হয়েছে, উইন্টার বলে, তাই না?
প্যান্টটাই মূলত মেইন। এই জি,
আর ভিউয়ার্স এটা মূলত ব্যাগি স্টাইলে করা হয়েছে। আপুরা যারা এখন মানে মার্কেট থেকে হচ্ছে বেগি প্যান্ট কিনেন তারা বুঝতে পারবেন, সাইডে পকেট আছে না, বেগি স্টাইলে করা।
পকেট আছে।
এবং এটার সাথে যে টপসটা আছে একটু দেখিয়ে দিই ভাইয়া, কালারটা খুব সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর হবে,
ওয়াও, শার্ট স্টাইলে ভিউয়ার্স, এইটা একসাথে পরলে যা ভালো লাগবে উইন্টারে রেগুলার ইউজের জন্য, উইন্টারে যারা একটু ঘুরতে যান, ঘুরতে যাওয়ার জন্য বেস্ট অপশন আজকের এই কালেকশনগুলো, ঠিক আছে? ওয়েস্টার্ন প্যাটার্নটা কয়েকটা কালার হবে, যেমন এইটা একটা কালার আছে দেখেন, এটার সাথে হোয়াইট প্যান্ট থাকবে, তাই না?
কালারগুলো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে হোয়াইট প্যান্ট,
কি সুন্দর একটা কাপড়। আর এই কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে একটু ভারী কাপড়, ঠিক আছে? আর একটা এটার সাথে সেম হোয়াইট কালারের, এই প্যান্টটার শেপটা বেগি শেপ।
সেম প্যান্ট,
আপনারা হচ্ছে মার্কেট থেকে একটা বেগি প্যান্ট কিনেন কিন্তু 800-1000 টাকায়, সেম স্টাইলেই বেগিটা করা হয়েছে, বাট আমার মনে হচ্ছে ওই বেগির চেয়েও এটা অনেক বেশি কমফোর্টেবল হবে এই প্যান্টটা, সফট কাপড়।
একেবারে সফট তো কাপড়,
এইটার সাথে আপনারা কিন্তু হোয়াইট প্যান্ট পাচ্ছেন।
প্যান্টটা। হ্যাঁ,
তো ভাই এটার বডি সাইজ কত হবে আর প্রাইস কত দিচ্ছেন?
এটা বডি সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
44।
আর প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 1000 টাকা মাত্র।
অনলি 1000 টাকা। ভিউয়ার্স বিশ্বাস করেন, এইটার যা ডিজাইন বা ফিনিশিং, আমার মনে হচ্ছিল মিনিমাম 1500 থেকে 1600 টাকা ভাইয়ারা প্রাইস বলবে।
জি, একবারে থাই কাপড়।
একদম আমি আপনাদেরকে বলছি, যারা অনলাইনে অর্ডার করবেন একদম চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, কারণ আমার মনে হয় না এটা বেশি দিন থাকবে। ভাইয়ারা কিন্তু হোলসেল করে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু কিছু করার থাকে না। আপুদের ভালো লাগলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এইটা যেমন ছিল ব্লু কালার প্যান্ট।
ব্লুর সাথে ব্লু প্যান্ট,
আচ্ছা, এটার সাথেও ব্লু প্যান্ট হবে,
এটার সাথেও ব্লু প্যান্ট হবে, মূলত প্রিন্টগুলোর সাথে কম্বিনেশন। ভিউয়ার্স এই কাপড়গুলো আসলে কি, এটা যদি অরিজিনাল বাহিরের থাই, মানে এই ডিজাইনটা মূলত কিন্তু থাই। আমি যেটা দেখলাম যে আপনারা বিভিন্ন পেজে দেখবেন প্রি অর্ডার করে কিন্তু থাইল্যান্ডের কোর্স মানে অনেক কাপড়ে কিনে থাকেন, ঠিক আছে? সেক্ষেত্রে সেই কোর্সগুলোর প্রাইস থাকে কিন্তু 3000 3500। ওইটাই কিন্তু কুর্তিস নিজস্বভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দিয়ে মেকিং করছে আপনাদের জন্য, বাট প্রাইস দিচ্ছে তারা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর এই যেটা রয়েছে চিতা প্রিন্ট, এটার সাথে ব্ল্যাক কালারের প্যান্ট, প্রাইসিং 1000 টাকা।
ব্ল্যাক প্যান্ট হবে 1000 টাকা।
এরপরে আমরা দেখাবো যারা একটু এথনিক টাইপের কোটস পরতে পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন। এটা আপনারা যারা হচ্ছে অরিজিনাল মাইশা কটন চিনেন তারা দেখা মাত্র বুঝতে পারবেন। মার্কেটে মাইশা কটন বলে আসলে অনেক টপস কুর্তি সেল হচ্ছে, বাট এইটা অরিজিনালটা, এটা হাতে নিলেই বুঝতে পারবেন, বা যেসব আপুরা ইউজ করেছেন তারা দেখেই বুঝতে পারবেন, ঠিক আছে? সো এটা অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের হচ্ছে কুর্তিসের এই ডিজাইনটা নিজস্ব, মেকিংটা তাদের নিজস্ব, বাট ফ্যাব্রিক্সটা টোটালি বাহিরের।
বাহিরে এটা প্যান্ট,
আর এটার ফিনিশিংটা দেখেন, মানে মেকিংটা যদি অরিজিনাল ইন্ডিয়ান বলা হতো আপনারা কিন্তু বিশ্বাস করতে বাধ্য হতেন, কারণ ফিনিশিংটা আপনারা দেখেন, প্যান্ট কাট সালোয়ারে কিন্তু একটা শেপ থাকে, সব শেপ কিন্তু ভালো লাগে না। এটার যে শেপ বা ডিজাইন পরলেও সুন্দর লাগবে আর দেখতেও সুন্দর কিন্তু।
আর এগুলো কিন্তু মানে খুবই স্ট্যান্ডার্ড কালেকশন, কাপড় quality premium, design premium, finishing একদম 100%। আর প্রাইস কিন্তু সবসময় তারা রিজনেবল প্রাইসে আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেয়। এটা একদম মানে খুব সুন্দর একটা মার্বেল গ্রিন কালার, এত সুন্দর এইটা।
প্রত্যেকটা এরকম ম্যাচিং প্যান্ট থাকবে।
ভাই এটার বডি সাইজ কত হবে?
এইটা হচ্ছে আপনার 36 থেকে শুরু হবে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত। কালারটা দেখেন, মাস্টারটা কি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও এবার অফার প্রাইস 1000 টাকা।
মাত্র 1000, অনলি 1000-এ এত সুন্দর একটা মানে কর্সেট আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যারা মাইশা কটন কাপড় আলাদা গজ হিসেবে কিনেন, আপনারা জানেন যে জামার পায়জামায় যতটা কাপড় লেগেছে, কাপড়টা কিনতে গেলে 1200-1400 টাকার কাপড় লাগবে, তারপরে মেকিং, তারপরে দেখেন এখানে এক্সট্রা করে বাটন সেটিং, সবকিছু মিলিয়ে তারা দিচ্ছে মাত্র 1000-এ।
1000 টাকা।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারছেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে ডিজাইনটা কি চমৎকার দেখেন। এটার সাথেও সেম সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
সেম, প্রত্যেকটাই ম্যাচিং থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট একটা চিকেন কুর্তি দেখাবো। এখন খুবই সুন্দর একটা কুর্তি কর্স দেখাচ্ছি, এইটা যে দেখবেন মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার, হোয়াইট কালার, কাপড়টা 100% চিকেন কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কাপড় যেটা রয়েছে সেমটা চিকেন কারি কাপড় যেটাকে বলে ওইটা। ডিজাইনগুলো যদি আপনারা দেখেন, এটার সাথে যে একটা সুন্দর সালোয়ার দেওয়া আছে, মানে ফিনিশিংটা শুধু দেখেন, এরকম একটা সালোয়ার আলাদা কিনতে গেলেই কিন্তু আমাদের 600-700 টাকা লাগবে জাস্ট এই সালোয়ারটা। এবার আমি ডিজাইনটা একটু দেখাই, এটা শেপটা কিছুটা কাবলি স্টাইলে, বাট প্রপার কাবলি দেওয়া হয় না। এটা শেপটা এত সুন্দর লাগছে আমার কাছে, মানে কামিজ প্যাটার্নটাই জাস্ট কর্নার থেকে একটু রাউন্ড শেপ দেওয়া হয়েছে না, দেখতে খুবই ভালো লাগছে।
রাউন্ড।
এবং পুরোটাতেই কিন্তু আপনার এরকম লেস ওয়ার্ক করা। আপনারা, আমি একটা জিনিস বলবো, মার্কেটে চিকেন কাপড় আপনারা অনেক দেখবেন, বাট এইটা যতক্ষণ না হাতে ধরবেন বোঝাতে পারবো না আমি, এত প্রিমিয়াম।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে আস্তর আছে, যেহেতু ভিতরে আস্তর দেওয়া আছে।
ভিতরে আস্তর দেওয়া আছে তাই না, কারণ চিকেন কাপড় হচ্ছে একটু পাতলা হয়, মানে ট্রান্সপারেন্ট হয়, যার কারণে ভাইরা কিন্তু এটাতে আস্তর দিয়ে দিয়েছে।
হ্যাঁ জি,
এবং আস্তরটাও কিন্তু কটন, পিওর সুতি দেখেন, এবং এখানে চিকেন, এবং এখানে লেস আছে, এখানে আবার জয়েন্ট লেসের ডিজাইন আছে।
পিওর সুতি, হাতাটাও চিকেন।
সাথে সালোয়ারটা একটু ওপেন করে দেখাবেন ভাইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, প্লেন থাকবে।
ব্যাক সাইডটা প্লেন রাখা হয়েছে। আচ্ছা, এটার সাথে সেম একটা সালোয়ার আছে, আমি যদি দেখিয়ে দিই, অনেক সুন্দর কটনের মধ্যে
এই যে প্যান্ট কলি করা আছে।
কলি করা, এবং সালোয়ারের নিচে কিন্তু এরকম ডিজাইন থাকছে। এটার কালারগুলো একটু দেখিয়ে দিব ভাইয়া, কালার বলতে ডিজাইনগুলো দেখাবো।
চিকেনের কাজগুলো শুধু চেঞ্জ হবে।
চিকেন মানে কাপড়ের কাজটা চেঞ্জ হবে, ঠিক আছে, কাপড়ের কাজ এটা একটা আছে ভিউয়ার্স।
এটা একটা কাজ,
এটা কিন্তু বারবার বলছি আমি অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি কাপড়টা, যেটা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, সেম থাকবে।
প্যান্ট সবগুলোরই সেম থাকবে।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এইটাও প্রাইস আজকে 1000, সব 1000,
1000 টাকা। ভিউয়ার্স, এইরকম একটা কাপড় দিয়ে এরকম একটা সুন্দর কুর্তি 1000-এ ইম্পসিবল, চিন্তাই করা যায় না। বাট আপনারা কুর্তিসে আসলে এটা 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা শেপটা খুবই সুন্দর, যেটা পরার পরে মানে আপনার এটা মানে শেপটা দেখতে পারবেন। এইটা দেখেন, এবং শেপটা দেখছেন, ড্রেসের ফিনিশিংটা কত প্রিমিয়াম আসছে। এটা দেখে মনে হচ্ছে কি 1800-2000 টাকার দামের একটা কর্সেট। আর অনেকে এটা পাকিস্তানি ভাবতে পারেন, কারণ ফিনিশিংটা এরকমই আছে। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
নিতে হলে চলে আসতে হবে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।